আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আমাদের শেরপুর জেলা নালিতাবাড়ী থানা প্রচুর পরিমাণ পানি হয়েছে। আপনার 88 বন্যাতে এত পানি হয় নাই, ঠিক আছে। এখন যে পানি হয়েছে আমাদের গ্রাম সহ তলায় গেছে আমাদের উঠানে পানি। আর এই আমাদের শেরপুর নালিতাবাড়ী ঢাকা যাতায়াতের রাস্তা, এই রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে, ঠিক আছে। এখন পর্যন্ত কোনো ত্রাণের গাড়ি বা কোনো সহযোগিতার হাত কেউ বাড়ায় নাই। অনেক মানুষ কষ্টে আছে, আবাদি জমি, গবাদি পশু বাস কি যা আছে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে। কিন্তু এখন পর্যন্ত কোনো ত্রাণের হাত কেউ বাড়ায় নাই। দয়া করে যারা আশেপাশে আছেন আপনারা একটু সহযোগিতার হাত বাড়ায় দিবেন, যেন ভিতরে মানুষগুলা একটু ভালোভাবে কিছু খাইতে পারে, খায় বাঁচতে পারে, ঠিক আছে। আপনারা যায় দেখেন দেশটার কি অবস্থা, ঠিক আছে। এরকম বন্যা পর্যন্ত কখনোই হয় না, খুব ভয়াবহ অবস্থা। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা একটু এলাকার খোঁজ নেন, যারা সাহায্যকারী আছেন। আমরা অনেক ওই যে চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী বন্যা দেখেছি, অনেকে ত্রাণ নিয়ে গেছেন, কিন্তু এই শেরপুর জেলার মধ্যে এখন পর্যন্ত কেউ ত্রাণ নিয়ে আসেনি, ঠিক আছে। আপনাদের অনুরোধ, আপনারা একটু দেখেন, খেয়াল।